ঠিক হয়নি, এটার এরম ভাবে নিয়ে আসি।
তো hello guys, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি ভোট দিতে। আজকে আমাদের এখানে ভোট। এই হচ্ছে I card. Bunu high করো।
হাই,
আর বুনুকে বললাম একটু হাই করতে, ও হাই করতে গিয়ে নিজেই মানে হেসে কুল পাচ্ছে না।
এখনো রেডি না হাই করার জন্য।
হাই করার জন্য নাকি রেডি না। তো বলেই দিলাম যে আমরা ভোট দিতে যাচ্ছি। আমি, মা, বোন, ভাই, এই যে মা, ওদের আন্টিদের একটুখানি হাই করতে বললাম, হাই করে দিল, আগে থেকেই চিনি। তো এবার সাইড করে একটু দাঁড়িয়েছিলাম, কেন কি অনেকগুলো গাড়ি যাচ্ছিলো এখান থেকে, তাই জন্য আমরা একটু সাইড করে দাঁড়িয়ে গেছিলাম। মাসি মা আগে চলে যাচ্ছে, বাবা আগেই ভোট দিয়ে এসেছে। তারপরে আমরা মা আবার রান্না করলো, খেয়ে দে তারপরে আমরা ভোট দিতে গেছি। এখানে আমি আর আমার বোন খুব এনজয় করছিলাম। আমারও ফার্স্ট ভোট, তো আমি অনেক এক্সাইটেড। অনেক গল্প করতে করতে দুজন মিলে অনেক মজা করে গেলাম প্রায় সেন্টারের দিকে। আমি অ্যাকচুয়ালি শুনেছি যে আজকে আমাদের এই সেন্টারটা মানে দারুণভাবে সাজানো হয়েছে, এই জন্য বোনকেও নিয়ে গেছিলাম দেখানোর জন্য। ও আসলে আমার মাসির মেয়ে, তো ওরাও আজকে বেড়াতে এসেছে আমাদের বাড়ি। আর এই হচ্ছে গিয়ে এন্ট্রি গেট। গেটটা দেখতেই পাচ্ছ কত গর্জিয়াস, একদম মানে বিয়ে বাড়ি মনে হচ্ছে, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ভাইব। এখন তো লাইটিং ছিল না পিছনে এত, মানে দিনের বেলা, তাই জন্য তো লাইটিং বোঝা যাচ্ছে না। যদি সন্ধ্যাবেলা হতো খুব সুন্দর লাইটিং বোঝা যেত। এইটা কিন্তু আমাদের স্কুল, এইটা হচ্ছে গিয়ে মিড ডে মিল মানে খাওয়ার জায়গা। এখানে আমরা মিড ডে মিল খেতাম স্কুলে। আর সামনে হচ্ছে গিয়ে যেখানে রান্না হয় সেখানে। আর দেখো এতগুলো কি সুন্দর সুন্দর সেলফি জোন করেছে, মানে এখানে সেলফি তোলার জন্য এই সেলফি পয়েন্টগুলো দারুণ না, এত অ্যাট্রাকটিভ। আমি কোনো মানে কোনো বছর কি মানে অনেকেই দেখেনি, আমি তো দেখিনি, কেউ কোনোদিনও দেখেছে কিনা আমি জানি না। এই দেখো এই বুড়ো দিদুন একদম কুজো হয়ে গেছে, তবুও এসছে ভোট দিতে। আমি একটুখানি ওর ফিলিংসটা জিজ্ঞাসা করার জন্য ভাইয়ের দিকে ক্যামেরাটা অন করলাম। আর এইদিকে আমার বোন বকুল ফুল কুড়াতেই ব্যস্ত, ওর বকুল ফুল অনেক পছন্দর, তাই বকুল ফুল কুড়িয়ে যাচ্ছে। আমি আবার ওটা তোমাদের দেখিয়ে দিলাম, এত সুন্দর গন্ধ বকুলতলায়। আর এই যে একটা আমাদের পাড়ার কাকা, ওনাকে একটুখানি দেখিয়ে দিলাম। আর এই যে ভোট দিয়ে বেরিয়ে আসার পরে আমি দেখাচ্ছি যে অ্যাট লাস্ট ডান ভোট। মাকে জিজ্ঞাসা করলাম, মা তোমার কেমন লাগলো? মা বললো ভালোই লেগেছে, এটা তো আমার প্রথম ভোট না, আমি আগেও অনেক ভোট দিয়েছি, ভালোই লেগেছে। মাসিকেও জিজ্ঞাসা করলাম তোমার কেমন লাগলো ভোট দিয়ে, মাসি বললো আমারও ভালোই লেগেছে।
ভালোই লেগেছে।
তারপরে হচ্ছে গিয়ে আমার বোনদের সঙ্গে একটু মজা করছিলাম যে তোরা তো আর ভোট দিতে পারিসনি, কেন কি আমার বোনের এখনও ভোটের বয়স হয়নি, তাই জন্য ও এখনও ভোট দিতে পারেনি। আর এইদিকে আমি এই দিকের ভিউটা, মানে আর এক সাইডের ভিউটা আমি তোমাদের দেখাচ্ছিলাম, ডেকোরেশনগুলো। আর আমি ভাবছিলাম আমার বুনুকে বললাম কি বুনু কটা ছবি তুলে দেও, ভিডিও করতেই ব্যস্ত,
বাবারে আমি পড়ে যাচ্ছি। এক মাসি ভিডিও করছে। কেন এরকম করলি কেন?
ফালতু ছেলে।
কেন চেঞ্জ কি করে? রেডি, টাকা টাকা, আয় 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 এদিকে আয়, হেঁটে আয়। বন্ধ করবো?
তো দেখলে তো আমাদের শুটিং কেমন হয়, ব্যাক ক্যামেরায় কি কি চলে, আয় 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 ভিডিও বলে ভিডিও অন করেছে, তারপর আবার জিজ্ঞাসা করছে বন্ধ করবো। আর আমার বোনু আমাকে বলছিল দিদি তোর বিয়েতে হলদির টাইমে সঙ্গীতের টাইমে এরম ডেকোরেশন করবি। আমি বললাম ঠিক আছে চল এই মণ্ডপেই বিয়ে করে নি। বলে কি হ্যাঁ সেই একটা জামাইবাবু খুঁজে দিই আর একটা পুরোহিত। আর এইটা দেখেছি কার্টুনটা কি দারুণ না, আমার তো খুব কিউট লাগছিলো এই কার্টুনটাকে। আর এই যে আমার এই ভাই বলছিল দিদি বিয়ে বাড়ি এসছিস খেয়ে দে যাস, আমি বলে আবার লজ্জায় মুখ লুকিয়ে চলে গেল, ভিডিওর সামনে বলবে না। তো আর এই যে দেখো ফ্রন্টের দিক থেকে ডেকোরেশনটা, এই যে পুরো ঝাড়বাতির মতন করে দেওয়া, মানে দারুণ সুন্দর মডেল বুথ, অসাধারণ লাগছিল। আমাদের রাজ্যে এই একটাই হয়েছে, অন্য কোথাও হয়েছে কি না আমাদের রাজ্যে আর আমি ঠিক বলতে পারবো না, কিন্তু অনেকেই বলছে যে আমাদের রাজ্যে যে আমাদের রাজ্যে একটাই মডেল বুথ হয়েছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের এই নর্থ চব্বিশ পরগনায়। তো আমি জানি না, তোমরা যদি অন্য কোথাও দেখে থাকো আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে সবাই মোটামুটি যারাই এসছে সবাই ভিডিও করতে ব্যস্ত। আর এইটা হচ্ছে কি আমাদের এখানে পঞ্চানন সেবাশ্রম, মানে আমাদের স্কুলের পাশেই অনেক বড় একটা সেবাশ্রম। এখানে আমরা কদিন আগেও এসেছিলাম শীতলা পুজো দিতে। এইখানে মানে খুবই জাগ্রত এই মন্দিরটা, আর আসলে না এত রিফ্রেশিং লাগে, আর একটা গ্রাম্য গ্রাম্য ভাইব পাওয়া যায়। দেখো ছোট্ট একটা গাছে কি সুন্দর আম হয়েছে। এই আমটা, এই গাছে এই আমটা আমার বুনু দেখে বলছে কি দিদি এইটাও ভিডিওতে নেই। আর এই যে এই ফুলগুলোর কথা আমার বুনু ভীষণভাবে বলছিল যে দিদি এই গাছগুলো ভিডিওতে নেই, এত সুন্দর ফুল, পুরো ভরা গাছ ভরা ফুল। আর এই সাইডে হচ্ছে গিয়ে শীতলা মন্দির, আর হচ্ছে গিয়ে একটা বট গাছটা অনেক পুরনো। এই মন্দিরে আমার অন্নপ্রাশন, আমার ভাইয়ের অন্নপ্রাশন, সবার অন্নপ্রাশন মোটামুটি, আমার এই বোনদের সবার অন্নপ্রাশন মোটামুটি এই আশ্রমেই হয়েছে। এই যে কি দারুণ শীতলা মা আর মূর্তিটা, কদিন আগেই পুজো হয়েছে এখানে, আমার মাও পুজো করতে এসেছিলো। আর ভেতরে গোপালও ছিল। আর এই যে আমার ভাইয়ের যেখানেই যাবে সেখানেই বদমাইশি।
আর ওই যে দেখা যায় গোশালা, মানে ভাইবটা এত সুন্দর, এখানের ভিউগুলো এত সুন্দর, ফটো তুললেও এত ভালো আসছিল, পুরো ন্যাচারাল একটা ব্যাপার। আমার তো দারুণ লাগছিল, কিন্তু আজকে বৃষ্টি হয়েছিল ওই জন্য এত কাদা। আর এই হচ্ছে পুকুর, এই পুকুরে মাছ ভর্তি, মানে এই আশ্রমের সবাই, আশেপাশের সবাই মোটামুটি এই পুকুরেই স্নান করে, বারো মাস কাল জল থাকে। আর কত মাছ দেখা যাচ্ছিলো, যদিও ফোনে ক্যামেরায় অত বোঝা যাচ্ছিলো না, কিন্তু অনেক মাছ ছিল সেখানে। আর দারুণ সুন্দর এই আশ্রমে মাঝে মাঝে আমরা ভোগ খেতে আসতাম। ওই প্রসাদের চালটাও মানে এদের নিজেদের চাষ করা, সবজিগুলো ওরা নিজেরা চাষ করে মোটামুটি, মানে খুবই দারুণ একটা, সব ন্যাচারাল এদের। আর এইখানে আমি বলছিলাম যে এখন একটুখানি মাঠের ভেতরে যাব, মাঠের ভেতরে গিয়ে মাঠের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই এই মন্দিরটা কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, একটা শিব মন্দির। দেখো আকাশের ভিউটা দেখো শুধু। আর যেটা বলছিলাম যে এখানে এই শিব মন্দিরটা কিছুদিন আগেই প্রতিষ্ঠাতা হয়েছে। তো এত জাগ্রত শুনেছি এই শিব মন্দিরটা, সবাই জল ঢেলেছে এবছর শিব পুজো এখানেই। এইটা হয়তো কারো স্বপ্নের স্বপ্নাদেশ থেকে হয়েছে এই মন্দিরটা, এই মাঠের মধ্যে পুরো জায়গাটাই আশ্রমের জায়গা। তো কত পবিত্র না, আমি একটু ওখানে প্রণাম করে নিলাম শিব ঠাকুরকে। আর মাঠে মানে ভিউ অসাধারণ মাঠে। আর মাঠে অনেক গরু ছিল, আমার বোনু ওরা দেখছিল। আর ওই সাইডে ছিল রেল লাইন। আর এই এই ফলগুলো আমি আমার বোনুর কপালে ফাটাবো বলে একটা ছিঁড়ে নিলাম, আর তারপরে ওর কপালে। এইগুলো কিন্তু ছোটোবেলায় আমরা খুব করতাম, মাঠের মধ্যে বা কোনো জায়গায় যদি এই এই ফলের গাছগুলো দেখতাম এরম করতাম। আর এইটা হচ্ছে গিয়ে একটা থিম যে কৃষ্ণ কেনি আঙুলে মন্দির মানে গোবর্ধন পর্বত ধরে আছে, এরকম একটা থিম। আর গরু বাছুর রয়েছে পাশে, মানে দারুণ সুন্দর লাগছিলো। তাই জন্য তোমাদের সঙ্গে একটুখানি এরও একটা ভিডিও ক্লিপ শেয়ার করলাম। আর মোটামুটি এখন আমাদের ঘোরা কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই। আর হ্যাঁ, তোমাদের ওদিকেও কোথাও আমাদের এখানকার মতন বুথ এত সুন্দর করে সাজানো হয়েছে কিনা আমাকে কমেন্ট করে জানাবে।